সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে, চাইলেই কি অন্তর্বর্তীকালীন সরকার যা খুশি তাই করতে পারবে? এবং যা খুশি তাই করতে গিয়ে তাদের কি খেসারত দিতে হয়েছে এবং সামনে কি খেসারত দিতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, এবং তাদের যে অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। 5ই আগস্টের পর আমরা দেখেছি যা খুশি তাই তারা করতে চেয়েছে, করেছে এবং করার চেষ্টা করছে। তারা রিসেট বাটন পুশ করছে। তারা বাংলাদেশের ইতিহাস, 7ই মার্চের ভাষণ, সংবিধান দিবস সহ গুরুত্বপূর্ণ দিবসকে বাতিল করেছে। তারা করেছে এ দেশের মানুষের নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, মবের রাজত্ব কায়েম করেছে অন্তর্বর্তীকালীন সরকার। পৃথিবীর ইতিহাসে আমরা কখনোই শুনিনি মব কি জিনিস। আমরা সেই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা বুঝতে পেরেছি মব কাকে বলে, কত প্রকার কি কি, মব কিলিং কাকে বলে, মব জাস্টিস কাকে বলে। মবের রাজত্বে বাংলাদেশ চলছে। আপনারা দেখেছেন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামার কারণে তাদেরকে অত্যাচার নির্যাতন করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষে সাফাই গাওয়ার জন্য এই আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম সাহেব গিয়েছিলেন। সেখানে একটা ছেলে অর্থনীতি বিভাগের প্রথম বর্ষের ছাত্র, এই ইশরাক হোসাইন, এই হোসাইনের বোতল ছুঁড়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই বোতল গিয়ে তার মাথায় পড়েছে। এজন্য আমরা অনেক ইতিহাস দেখেছি, অনেক কিছুই বাংলার ইতিহাসে লেখা থাকবে। সেখানে সেই ছেলেকে ধরে নিয়ে ডিবি কার্যালয়ে 26 ঘন্টা রেখেছে, এমনকি তাকে ফাঁসির আসামির সাথে রাখার জন্য চেষ্টা করা হয়েছিল। এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের মুখে আন্দোলনকে মানে কন্ট্রোল করার জন্য তাকে ছেড়ে দেওয়া হয়। এরপরে তাকে মোবাইলে হুমকি দেওয়া হয়, মৃত্যু সংবাদ দেওয়া হয়, তাকে মবের মাধ্যমে শেষ করে দিবে, তাকে দেশ ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে। অর্থাৎ যে মব তারা তৈরি করেছে, সেই মব কিছু হলেই তাদেরকে মবের মাধ্যমে এই অত্যাচার নির্যাতন করবে। যাই হোক, আপনারা ইতিপূর্বেই জেনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, আমি গবেষণা করে দেখেছি পৃথিবীর অনেক শক্তি আমার কাছে আছে, যে শক্তির মাধ্যমে গত 54 বছরের ইতিহাসকে আকাশের সাথে বাতাসের সাথে মিশিয়ে দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করব। এজন্যই মূলত মবের রাজত্ব কায়েম করেছে, আর এই মবের মাধ্যমে দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত করবে, বিচার ব্যবস্থা ধ্বংস করবে, আর এই দেশের মবের মাধ্যমে, মব কিলিংয়ের মাধ্যমে নির্বিচারে হত্যা করা হবে। সেজন্যই তিনি বলেছেন আমার অনেক ক্ষমতা। তিনি একটা কিংস পার্টি গঠন করেছেন ছাত্রদের দিয়ে, তাদের মাধ্যমে আন্দোলন করে যে কোনো সময় একটা আইন পাশ করতে পারবে, সেই শক্তি তার আছে। এজন্যই তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে, আওয়ামী লীগের যারা সমর্থনকারী ভোটার তাদেরকে নিষিদ্ধ করেছে প্রায় 10 কোটি মানুষকে। সুতরাং বুঝতে হবে যে উনি কি পারে। উনি পারছে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সেন্ট মার্টিনকে দিয়ে ক্ষমতায় থাকতে। উনি পেরেছেন এই চট্টগ্রামকে বিদেশিদের হাতে, এই চীন এবং আরাকান আর্মিদের হাতে তুলে দিয়ে উনি পেরেছেন এই গদিতে থাকতে। উনি পেরেছেন এদেশের মব কিলিংয়ের মাধ্যমে, মব জাস্টিসের মাধ্যমে বিচার ব্যবস্থাকে ধ্বংস করতে। উনি পেরেছেন এদেশের মানুষের মৌলিক অধিকার নিষিদ্ধ করতে, মৌলিক অধিকারকে ধ্বংস করতে। উনি পেরেছেন এদেশের অর্থনৈতিক অবস্থাকে একটা, এই দেশটাকে একটা দুর্ভিক্ষের রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য পায়তারা করছেন। যাই হোক, সময় মনে হয় ফুরিয়ে গেছে। এখন আর মব কিলিং, মব জাস্টিস আর ক্ষমতা প্রয়োগ করে বাংলাদেশের মাটিতে কিছু করতে পারবে বলে আমি আর আশা করছি না। কারণ হচ্ছে সময় ফুরিয়ে গেলে সাধন হয় না। যে সময়টা, যে গুরুত্বপূর্ণ সময়টা পেয়েছিল সে সময়টা কাজে লাগাতে পারেনি। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।